সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলে মেয়েরা?
পুরো ক্যাবিনেটটাই এরপরে জেলের ভেতরে থাকবে, চিন্তা নেই, অপেক্ষা করুন না।
কলকাতা হাইকোর্টের রায় বহাল। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জন সরকারি শিক্ষক ও শিক্ষাকর্মীর। পুরো প্যানেল বাতিল করা হয়। শিক্ষক নিয়োগে বেনজির দুর্নীতির কথা বলে আদালত। আদালতের এই নির্দেশ রাজ্য সরকারের কাছে বড় ধাক্কা। কলকাতা হাইকোর্টের রায় খারিজ। শীর্ষ আদালত জানায়, শিক্ষাক্ষেত্রে অতিরিক্ত শূন্যপদ তৈরিতে অনুমোদন দিয়ে ভুল করেনি রাজ্য মন্ত্রিসভা। প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআই তদন্তের দাবি খারিজ করে। পাঁচ দিনের ব্যবধানে দুটি নির্দেশ, দুটি দু হাজার ষোলো সালের এসএলএসটি নিয়োগ সংক্রান্ত মামলা।
যোগ্য প্রার্থীদেরও কেন চাকরি বাতিল? আর কোনো রাস্তা খোলা আছে কি? এই সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজছে রাজ্য সরকার। এরই মধ্যে অন্য একটি মামলায় স্বস্তিতে রাজ্য সরকার। অতিরিক্ত শূন্যপদ অর্থাৎ Supernumerary Post তৈরিতে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। রাজ্য মন্ত্রিসভা ওই পদ তৈরিতে অনুমোদন দেয়। এই মামলায় কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয়।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম। এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
কেন হাইকোর্টের রায়কে মান্যতা দিল না সর্বোচ্চ আদালত? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, অতিরিক্ত শূন্যপদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নিয়েই এই পদ তৈরির অনুমতি দেয় রাজ্য মন্ত্রিসভা। রাজ্যপালের অনুমোদনও নেওয়া হয়। তাই এই বিষয়ে আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
The Supreme Court today said that the direction of the Honorable High Court for C B I investigation against the cabinet, that was uncalled for. Therefore, Supreme Court has quashed that part of the order. Therefore, the C B I now may not carry on any investigation against the cabinet members for the cabinet decision, not for other things. And the court has clarified that all other directions of the court that will continue to be operative except the portion of C B I investigation so far the cabinet decision is concerned, nothing else, nothing more.
অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করা হয়? দু হাজার বাইশ সালের এপ্রিল মাস স্কুল সার্ভিস কমিশন রাজ্যের শিক্ষা দফতরকে জানায়, দু হাজার ষোলো সালের নিয়োগে গাফিলতি হয়েছে, যে কারণে পাঁচ হাজার দুশো একষট্টি জন চাকরি প্রার্থী বঞ্চিত হয়েছেন। বঞ্চিত প্রার্থীদের সুযোগ দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির আবেদন করে শিক্ষা দফতর। রাজ্য মন্ত্রিসভা সেই আবেদন মঞ্জুর করে।
উনিশ মে দু হাজার বাইশ অতিরিক্ত শূন্যপদের বিজ্ঞপ্তি জারি করে শিক্ষা দফতর। মোট শূন্যপদ পাঁচ হাজার দুশো একষট্টি, কর্মশিক্ষা সাড়ে সাতশো, শরীর শিক্ষা সাড়ে আটশো, নবম দশম উনিশশো বত্রিশ, একাদশ দ্বাদশ দুশো সাতচল্লিশ, গ্রুপ সি এগারোশো দুই, গ্রুপ ডি উনিশশো আশি। অতিরিক্ত শূন্যপদে কেন বিতর্ক?
অভিযোগ ওঠে, বেআইনিভাবে নিযুক্তদের বাঁচাতেই এই পদ তৈরি। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেন। মামলা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চে যায়। ডিভিশন বেঞ্চ জানায়, অতিরিক্ত পদ তৈরির সিদ্ধান্ত সঠিক নয়। সিবিআই প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় রাজ্য। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ দেয় আট এপ্রিল দু হাজার পঁচিশ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দেয়।